আমার মতো কে কে আছেন অনলাইনে কাজ করতে এসে পরিবারের কোনো সাপোর্ট পাননি? এই ভিডিওতে তারা একটু কমেন্ট করবেন। আসলে আমিও কিন্তু অনলাইনে এই পেজ খোলার পরে বা ইউটিউবে একটা চ্যানেল খোলার পরে কারও বিন্দু পরিমাণে কোনো সাপোর্ট পাইনি, আজও কোনো সাপোর্ট পাচ্ছি না। জানি না তাদের সাপোর্ট কখন পাবো। আসলে বাইরের যারা আছে প্রতিবেশীরা, তাদের তো তুচ্ছ আছেই, তারা বিভিন্ন ধরনের নেগেটিভভাবে কথা বলতেছে, তখন খুব কষ্ট লাগে। মানে যখন পরিবারের লোকজন বাঁকা করে কথা বলে, এটা দিয়ে কখনোই কিছু করতে পারবে না, কখনোই কিছু হবে না। আসলে এই কথাটা শুনতে শুনতে না আমি একদমই অতিষ্ঠ। মাঝে মাঝে মনে হয় যে আর কখনোই এই অনলাইনে কোনো কাজই করব না। আবার মাঝে মাঝে ভাবি আমি কি হেরে যাব তাদের কথায়? এই কথা ভেবে আবার কিন্তু আমি কাজ শুরু করি। কিন্তু মানুষের কথায় মনটা মাঝে মাঝে একদম ভেঙে যায়। তবে দূরের মানুষের কথায় যতটা মন না ভাঙে, আপনি দেখবেন ঘরের মানুষের কথায় আপনার মনটা ভেঙে চুরমার হয়ে যায়। ঠিক তেমনি আমি মাঝে মাঝে মনে হয় আসলে আমি কি হেরে গিয়ে তাদের কথা শুনবো না? আসলে আমি যদি এখন এই মুহূর্তে অনলাইন থেকে বের হয়ে যাই, তাহলেও কিন্তু পরিবার থেকে অনেক কথা শুনতে হবে। কিছু হলেই বলবে, কই এত কিছু করলে কিছু করতে পারলে না তো, শুধু শুধু সময়গুলো নষ্ট করেছো। এইগুলো চিন্তা করেই কিন্তু আমি প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি আর ভিডিও আপলোড করার চেষ্টা করছি। জানি না সফলতা আমার জীবনে আসে কি না, কিন্তু আমি প্রতিনিয়ত কাজ করতেছি আর করে যাব, কারণ আমি চাই সাফল্যর দ্বার কোথায় আছে একটু খুঁজে বের করব। একটা দিন তো একটা না একটা দিন তো আল্লাহ নিশ্চিত আমাকে সফল হতে, আল্লাহ সফল হতে সাহায্য করবেন। সবসময় আল্লাহর উপরে ভরসা রাখি। মাঝে মাঝে মনটা ভীষণ খারাপ লাগে, পরিবারের লোকগুলো না অনেক কথা বলে। সব কাজ সেরে যখন একটু ভিডিও করতে যাই তখনই বলে এটার ভিডিও করার কি প্রয়োজন, এটা কি, এটা ফালতু একটা কাজ। আসলে আমার মতো কি আপনারাও এরকম পরিবার থেকে এরকম কথা শুনতেছেন? সত্যি আসলে এই ভিডিওতে একটু কমেন্ট করেন তো, তাহলে একটু শান্তি পাবো যে আমি একা না, আমার মতো অনেকেই আছেন যারা এরকম অনলাইনে কাজ করতে এসে ভিডিও ছাড়তে এসে পরিবার থেকে অনেক কথা শুনতে হয়।
আসলে আমার মানে মানে ধৈর্য বাদ আর কত থাকে বলেন তো? আর এখন এমন হয়েছে জানেন, মানুষের কথা শুনতে শুনতে আর পরিবারের কথা শুনতে শুনতে এখন আর গায়ে মাখি না। মাঝে মাঝে অনেকটা কষ্ট লাগে, না আর ভিডিও ছাড়বো না। ওই যে আবার বলি, আমি যদি এখন অনলাইন দিয়ে বের হয়ে যাই তারপরও তাদের কথার কমতি থাকবে না। এই কথা ভেবে আমি কিন্তু প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি। তবে আল্লাহর উপরে ভরসা রাখি, আল্লাহ বলছেন ধৈর্য ধরো, একটা দিন একটা না একটা দিন তোমার সাফল্য ঠিকই আসবে। সেই আশায় আজও কাজ করছি আর আগামী দিনগুলো কাজ করে যাব ইনশাআল্লাহ। তবে সবার সাপোর্ট, ভালোবাসা সব সময় প্রয়োজন। পরিবারের ভালোবাসা পাচ্ছি না, তবে আপনাদের ভালোবাসা চাই। আর চাই সব সময় আপনারা আমাকে সাপোর্ট করে অনেক দূর নিয়ে যাবেন। সবাই ভিডিওটা কার কাছে কেমন লেগেছে জানি না, আজকে আমার বাস্তব কিছু কথা শেয়ার করলাম, কষ্টের কথাগুলো শেয়ার করলাম। আর একটা ভিডিওতে সব কথা শেয়ার করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।